ধমকাইয়ে বলে যে কেন ক্ষতিপূরণ দিব আমরা।
আজ যে ফসল আমরা 7 বছর ধরে পাই না।
আমি আমার এই বিগত প্রায় 19 সাল থেকে এই ক্ষতিগ্রস্ত ভুগতেছি। প্রতি বছরে হিমুর ধান যখন আমাদের উপহার উপযোগী হয় ওই সময় আমাদের এই ময়লা ফার্মের আবর্জনা পানি আসে, বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত এবং আমাদের শারীরিক যে শরীরের যে কাজ মাঠে নামি নামার সময় আমাদের চর্মরোগে আক্রান্ত হয় এবং ধান আমরা কোনো বছরই হিমুর ধানটা আমরা ঠিক মতো পাই। এই আবর্জনা ময়লা পানির কারণে আজকে ধরে 19 সাল থেকে আমাদের এই ক্ষতিগ্রস্তটা হয়ে আসে। আমি শুধু না, আমার এই যে আরো পাশে জায়গা জমি আছে, আরো অনেক লোকের কৃষক ভাই আছে, সবারই আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই। আমার মনে করেন এখানে আমার গরিব মানুষ, আমি আমার এখানে 24 শতক মাটি আছে, 24 শতকে আমার আমি সারা বছর এটা দিয়ে এটার উপর আমি ভাত করে মিলে খাই। আমার আরো একটা জমি আছে, ওখানে 1 বিঘা মাটি আছে, এদিকে আরো আরেক ভাইস্তার জমি আছে, ওখানে প্রায় 65 শতক। এভাবে পর্যায়ক্রমে অনেকেরই ক্ষতিগ্রস্ত বেশি হয়ে গেছে, কিন্তু আমার একটু বেশি পরিমাণ বাড়ে গেছে। আমার বলতে ভুল হবে, এখানে অনেক জমির পরিমাণ আছে যে সবাই হিমুর ধানের বেলা আমরা খুব ক্ষতিগ্রস্ত হই। আমাদের জন্য এই ফার্ম থেকে এই ময়লা আবর্জনা পানি না আসে সেই জন্যই আমরা এটার জন্য আমরা উপযুক্ত ক্ষতিপূরণ চাই এবং কি আমাদের পানি যেন বন্ধ হয় এটার জন্য আমরা আপনাদের এলাকাবাসী সবাইকে এবং কি আমাদের থানা পর্যায়ে যে আমাদের কৃষি অফিসার আছে এটাকে একটু পদক্ষেপ নেওয়ার বা দেখার জন্য আমার বিশেষভাবে আবেদন করব।
খামারের পানি আসি এখানে 2 একর মাটি আমাদের খামারের পেশাবের পানি দেওয়া সম্পূর্ণ ধান নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা এইগুলা আবাদ শালি পাই না হেমত ধান। এতে অন্য আমাদের যেতগুলো কৃষক আছে সম্পূর্ণ ধান নষ্ট হয়ে গেছে, আমাদের যেগুলো পাশে আছে সম্পূর্ণ নষ্ট। আজ যে ফসল আমরা 7 বছর ধরে পাই না। খামারের পেশাব দিয়া আমাদের ধানটা দাঁড়ায় থাকতে পারতেছে না, পেশাব দিয়া ধানটা পড়ে গেছে, পড়ে যায় ধানটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের ক্ষতি, 3 একর মাটি আমাদের নষ্ট হয়ে গেছে। আমাদের পাশে যেগুলো মাটি আছে সম্পূর্ণ নষ্ট এই পেশাবের কারণে আমাদের অবস্থা। এই আজ 7 বছর ধরে আমরা কোনো ফসল পাইনি, এই জন্য আমাদের ধানের কোনো ফসল নাই। আর এই যেগুলো আমাদের সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, পোকায় খাইছে ফেলেছে খামারের পানি দিয়া।
আমাদের এই ফসল কিন্তু আমাদের খামারের পানি দিয়ে কত নষ্ট হয়ে গেছে দেখেন আপনারা দেখেন। এই ফসল আমরা কিভাবে কাটতে আসবো? এই ফসলের যদি আমরা ক্ষতিপূরণ চাইতে যাই তো আমাদের এই ধমকাইয়ে বলে যে কেন ক্ষতিপূরণ দিব আমরা, ক্ষতিপূরণ কেন দেবো? আমাদের পুকুরে পানি ফেলাচ্ছি আমরা, আমাদের ড্রেন দিয়ে পানি আসতেছে, সরকারি ড্রেন দিয়ে পানি আসতেছে, তাহলে ক্ষতিপূরণ দিব কেন আমরা? আমি গত বছর বলতে গেছিলাম যে দেখেন আমরা কিভাবে কাটবো ধানটা, আমরা যে গরিব মানুষ, আমাদের পেটে যে আপনারা লাথি দিচ্ছে, তাহলে আমরা কিভাবে দাঁড়িয়ে থাকবো? এক বছরের খাবার আমাদের নষ্ট হয়ে গেছে, আমাকে বলতেছে যে কেন ক্ষতিপূরণ দেবে? আমাদের সরকারি ড্রেন দিয়ে পানি আসতেছে, আমাদের পুকুরে আমরা পানি ফেলাচ্ছি, তা আপনাদের আমরা কেন ক্ষতিপূরণ দিব? তা আপনারা বিচার করেন যে আমরা ক্ষতিপূরণ পাবো কিনা। আমরা কিন্তু ক্ষতিপূরণ চাচ্ছি। আমরা খুব গরিব মানুষ, এক বছরের খাবার আমাদের এই জমিটা দিয়ে হইতো, আর গত 6-7 বছর ধরে আমরা এই জমি দিয়ে কোনো ফসল পাচ্ছি না। তাহলে আপনারা বিবেচনা করেন যে আমরা এই ফসলের ক্ষতিপূরণ পাবো কিনা।
আমাদের এখানে অনেক বড় খামার আছে, কিন্তু খামারের পানি দিয়ে আমাদের অনেক লোক ক্ষতিগ্রস্ত। কিন্তু খামার ওরা যেন পরিপূর্ণভাবে ওদের খামারের পানির ব্যবস্থা করে ওরা হাউস দেওয়ার জন্য পানিটা যেন আমাদের এদিকে না আসে। প্রায় আমরা ধরেন যে 18-19 সাল থেকে এই যে আবাদ পাই না। খামারের আবর্জনা ময়লা উনি যেন নিজের জমিতেই হাউস করে এবং ওই পেশা পায়খানা যেন ওদের ইয়াতেই আওতে থাকে। আমাদের এই জমিতে আসলে আমরা অনেক কৃষক ক্ষতিগ্রস্ত, কিন্তু আমরা ফসল পাই না। হাউস করে যেন ওনার এই আবর্জনা ময়লা ওনার জমিতে থাকে, এটা আমরা চাই।
ধানটা তো ফসল হবে না, কি করে খাম? কারণ নাই তো, ছেলে নাই, নিজের মানুষও নেই, বেটি পাঁচটা বিয়া না করে খাই।
এই যে আমাদের ময়লা পানি বা যা যত আবর্জনা আসতেছে, আমাদের যে এই যে কস্তুরি পোনা আসতেছে, আমাদের তো সারা বছরে আবাদে মানে পাইনি। এই যে আমাদের ক্ষতিপূরণ হচ্ছে সারা বছরে, আমরা তো কোনো কিছু আমাদের এইটুকু মাঠ দুই ভাই আছি আমরা, 40 শতক মাটির মধ্যে আমাদের নাই মাটি। এটা আমাদের যে বছরে বছর যেটা ক্ষতি হচ্ছে, এটা তো আমরা তো ফসলও পাই না বা কোনো কিছু অন্য কিছু পাই না। এই যে ক্ষতি যে হচ্ছে এটাও পাই না। তারপর আমাদের যে বা ফসল বা যে কোনো আবাদ করবো এটাও তো পাই না। বছরে বছরে আমাদের এই ক্ষতি হচ্ছে বা এই যে এটা তো প্রতিবাদও করতে পারতেছি না, বা প্রতিবাদ করতে গেলে তো আমাদেরও শক্তি বা নাই বা কোনো কিছু নাই আমাদের প্রতিবাদ করা, বা আমাদের কথা মতো মূল্যায়নও হবে না, এর স্থানে ফেলবে বা অন্য জানা এই অন্য এত তো ফেলানো যাবে না, বা আমাদের বা অন্য জন্য ক্ষতি হচ্ছে, এটা তো এক জায়গায় ক্ষতি হচ্ছে না, আমার শুধু এই যে সব বিলের এই আমাদের ক্ষতি হচ্ছে। ওর মানে ওর যে খামার করছে বা নিজস্ব জায়গায় যেন ফেলার মতো কে করে ক্যাপাসিটি করে এই রাস্তা করে বা অন্য জায়গায় বা যে কোনো একটা ব্যবস্থা করে নেয়। তো আমাদের বা আমার একালকার ক্ষতি না, সবারই ক্ষতি হচ্ছে এই পানিটা।
বিষয়টা হলো, এখানে এক পুকুর আছে, এই পুকুরটা তো এটা আমার পৈতৃক সম্পদ। এটারে একটু সমস্যা যে ওই ফার্মের পানি আসে এই পুকুরে, মাছ চাষ আর হচ্ছে না। গত 2019 থেকে শুরু হলো এই বিষয়টা, এর আগে ভালো ছিল। এই খামারের পানি আসে এই পুকুরের ময়লা পানি দিয়ে কৃষক ভাইরা অনেক ক্ষতিগ্রস্ত। তো এখানে শুধু মানুষেরই সমস্যা না, এখানে আমাদের একটা পূজা আছে, সেও পূজাটা এখানে পানি গ্রহণ করতে পারে, মানুষও এখানে আর পুকুরে চান গোসল করতে পারে না। এই যে সমস্যা এলাকাটার, এটা আমার ছিল না, 2019 থেকে শুরু হয়েছে, এটা এখন পর্যন্ত বহাল করে রাখছে উনি। এটাকে আমরা যখন বলতে যাই তখন বলে যে এটা আমার পুকুর, আমার কেনাল। কেনালটা হলো ইনি করেছেন কেনাল, এটা কেনাল ছিল না, এটা কোনো মেপাও নাই, এযাবৎ কেনাল নাই। 2019 থেকে উনি কেনাল করলো এই পানি সরবরাহের জন্য। সর্বসাধারণের বলে পানি ব্যবহার হচ্ছে, সর্বসাধারণ তো ব্যবহার হচ্ছে না, উনি সর্বসাধারণকে ব্যবহার করতেছে উনি। এখন এখানে যা পরিস্থিতি, কৃষক ভাইরা এখন মানে জমির কোনো ফসল পাচ্ছে 2019 থেকে। আর আমার যে এই পুকুরটা আমার, আমি এ যাবৎ ভোগ দখল করে আছি, 2019 থেকে ডাক শুরু করেছে। এটা ডাক যে হলো, এই ডাকে তো আমাকে নোটিশ করবে, নোটিশ ছাড়া ডাকটা করেন। এখন কে করাইলো? 2019-এ বিরলের এক আপনার কি নাম, মঙ্গল ভাই, মঙ্গল ভাই প্রথম অংশগ্রহণ করেছেন। মঙ্গল ভাই প্রথম অংশগ্রহণ করে উনি 2 বছর দুটা টিপ, 3 3 6, দুই টিপে উনি দখল করলেন, ভোগ দখল করলেন। তারপরে 3 বছরে নিয়ে আসলেন শ্যামল। তো 2019 থেকে শুরু হয়েছে বিষয়টা, এখনো চলতেছে।